হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও আসলাম। বাংলাদেশে সাধারণত দুই ধরনের রাজনীতি দেখা যায়। এক জায়গায় হচ্ছে আদর্শিক রাজনীতি, আর একটা হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি। ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির মধ্যে আবার একটা হচ্ছে জনকল্যাণমূলক হতে পারে, আর একটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক মাসেল পাওয়ার শো, মানে যে রাজনীতিটা হয় এটাই, যেখানে অর্থ ও ক্ষমতার দাপট বা লোকজনের দাপট দেখানো হয়। বিএনপির রাজনৈতিক প্রেক্ষাপটটা বা আওয়ামী লীগের রাজনৈতিক প্রেক্ষাপটটা গত ৫৩ বছর ধরে একই ফরম্যাটে আছে, জোর যার মুল্লুক তার এই ফরম্যাটে। এখন বিএনপি এই রাজনীতি, বিএনপির প্রতিনিধিত্ব আওয়ামী লীগ সেটা নাই। তারা বিএনপির রাজনৈতিক প্রতিনিধিত্ব বিএনপি হারায় ফেলতেছে, প্রতিদ্বন্দ্বী যেটাকে ওটা হারায় ফেলেছে। এখন সবাই আদর্শিক রাজনীতির দিকে মুখ করতেছে। সেই ক্ষেত্রে গণজাগরণ এই আপনার ওটা হচ্ছে কি বৈষম্য ছাত্র আন্দোলন, তারা একের পর এক প্রস্তাবনা দিচ্ছে। সেক্ষেত্রে বিএনপি কিন্তু অনেক পিছিয়ে পড়তেছে। আবার জামাতি ইসলাম জনগণের কাছে কাছে যায় আর তাদের সমস্যা, যে স্থানীয় যে সমস্যা ওটাও আইডেন্টিফাই করতেছে এবং জনগণের কাছে যাচ্ছে। সেখান থেকে বিএনপি অনেক পিছিয়ে পড়তেছে। বিএনপি যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, এখান থেকে যদি তারা আদর্শিক রাজনীতিতে মুভ করে, বিএনপির কয়টা নেতা কর্মী বিএনপির সাথে যোগ দিবে? বিএনপি কর্মীরা আছে চাঁদাবাজির জন্য, আর নেতারা আছেন দুর্নীতির জন্য। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শক্তির উপর ভিত্তি করে বিএনপি যদি নতুন নেতৃত্ব বা সাইমা মানে তারেক জিয়ার মেয়ে, ওনাকে যদি আনে, উনি কতটুকু সামলাতে পারবে? বিএনপির রাজনৈতিক দুর্বলতার মধ্যে একটা হচ্ছে তারা পারস্পরিক মতামতের ভিত্তিতে এটা সত্য সত্য বা ভালো মন্দ যাচাই না করে সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। সেক্ষেত্রে যে নতুন রাজনৈতিক নেতৃত্ব যদি তারেক জিয়ার মেয়ে যদি আসে, তার বয়স মাত্র ২৯, সে যদি আসে সে কতটুকু খাপ খাওয়াতে পারবে? বিএনপিটা আমরা অত বিএনপির শুভকামনা করতেছি। আল্লাহ হাফেজ।